বন্ধুরা, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এই নিয়োগটিতে দেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন সকলে আবেদন করতে পারবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের কত টাকা প্রয়োজন হবে এবং আবেদন শুরু কবে শেষ কবে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, উপরে এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, এখানে আবেদনে পদের নাম এবং পদসংখ্যা এবং কোন পদে আবেদনের জন্য কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ করা রয়েছে। যেমন সহকারী স্টোর কিপার, পদসংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। মেশিনম্যান, পদসংখ্যা তিনজন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত পেন্টিং প্রেসে মেশিনম্যান সহকারী হিসাবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। মেশিন কাম ক্লিনার, পদসংখ্যা দুইজন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত পেন্টিং প্রেসে মেশিনম্যান সহকারী হিসাবে বাস্তব দুই বছরের অভিজ্ঞতা। প্যাকার, পদসংখ্যা তিনজন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং প্যাকিং কাজে দুই বছরের অভিজ্ঞতা। চেইনম্যান, পদসংখ্যা একশো উনআশি জন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ চেইনম্যান পদের জন্য আপনার যদি কোনো অভিজ্ঞতা না থাকে তাও আপনি আবেদন করতে পারবেন, কিন্তু যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনাকে অগ্রাধিকার দিবে। অফিস সহায়ক, পদসংখ্যা সাতাত্তর জন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এই নিয়োগটিতে আপনাদের আবেদনের জন্য বয়সসীমার প্রয়োজন হবে আঠারো হইতে বত্রিশ বছরের মধ্যে এবং কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, এই নিয়োগটির আবেদনের পর আপনাদের পরীক্ষার জন্য যে সকল কাগজপত্রের প্রয়োজন হবে সমস্ত কিছু এখানে উল্লেখ রয়েছে, এখান থেকে দেখে নেবেন। যেমন অনলাইনে আবেদন পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সম সনদ এবং সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, প্রযোজ্য ক্ষেত্রে লাই ড্রাইভিং লাইসেন্সের কপি, বন্ধুরা, গ নম্বরে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল ও সাময়িক সনদপত্র এবং অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে সনদের কপি। অভিজ্ঞতা বলতে আপনার যদি কোনো রকম অভিজ্ঞতা থেকে থাকে তাহলে সেই অভিজ্ঞতার কপি সঙ্গে নিয়ে যেতে হবে। বন্ধুরা, বাকিটা আপনারা এখান থেকে দেখে নেবেন। বন্ধুরা, এই নিয়োগটিতে আপনাদের আবেদন শুরু হয়েছে ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ পাঁচ চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ আবেদন শুরু হয়েছে মার্চ মাসের ষোলো তারিখে এবং আবেদন শেষ তারিখ এপ্রিল মাসের পাঁচ তারিখে। আপনার আবেদনের জন্য আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা কেটে নিবে এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা কেটে নিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।